এদিকে চলতি ডিসেম্বরে বাংলায় দুটি জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে শীতকালীন অধিবেশন শেষ হলেই একটি সভা এবং ডিসেম্বরের ঠিক শেষ সপ্তাহে আরও একটি সভার প্রস্তাব রাজ্য বিজেপির। রাজ্য বিজেপির প্রস্তাবে সায় কেন্দ্রীয় নেতাদের। দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকে আগামী তিন মাসে প্রধানমন্ত্রীর মোট পনেরোটি জনসভার প্রস্তাব পাশ হয়েছে। রাজ্য বিজেপির সাংগঠনিক রদবদল ঘোষণা হতে পারে চলতি মাসে। আর বুধবার অর্থাৎ গতকাল সন্ধ্যায় বিজেপি সাধারণ সম্পাদক ভূপেন্দ্র যাদবের বাড়িতে রাজ্য ও কেন্দ্রীয় নেতাদের বৈঠকে রদবদলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, গতকাল যে বৈঠক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছে, এখনো পর্যন্ত কি তথ্য সামনে আসছে?
দেখো, প্রথমে জানিয়ে রাখি যে রাজ্যে ভোট আসন্ন এবং নির্বাচনী দামামা সরকারিভাবে না বাজলেও কার্যত যে রাজনৈতিক দলগুলির যে কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, তাদের যে পরিকল্পনা, তাদের যে একেবারে মাঠে নেমে পড়ার ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আর এই আবহে দিল্লিতে বিজেপির একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে গতকাল রাতে। সেই বৈঠক থেকে বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। প্রথম সিদ্ধান্তগুলি হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলায় নিয়ে যাওয়া, তার জনসভা করা। আমরা দেখেছি গত বিধানসভা নির্বাচনে, একুশের নির্বাচন হোক বা চব্বিশের লোকসভা নির্বাচন হোক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বড় ফ্যাক্টর। তার কারণ বিজেপি মোদীকে সামনে রেখেই তারা কিন্তু এই ভোট বৈতরণী পার হতে চায়। এবারও তার অন্যথা হচ্ছে না, কিন্তু এবার কৌশল একটু বদল করা হয়েছে। বিজেপি সূত্রে আমরা যে খবর পাচ্ছি, চলতি ডিসেম্বরেই, এখন ডিসেম্বর মাস, সংসদে অধিবেশন চলছে, আর অধিবেশন শেষ হলেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুটি জনসভা হওয়ার কথা রয়েছে রাজ্যে। যে দুটি জনসভা ডিসেম্বরেই হবে এবং তার স্থান এবং তার সময় সেটি রাজ্য বিজেপি জানাবে কেন্দ্রীয় বিজেপিকে, এবং তারপর সেটি চূড়ান্ত হবে। মোটামুটি ভাবে চূড়ান্ত হয়ে গিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি মাসে দুবার যাবেন রাজ্যে, আর তারপর নির্বাচন পর্যন্ত মোট পনেরোটি জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্ষেত্রে বিজেপি কিছু কৌশলগত পরিবর্তন এনেছে, যে কথা আমি বলছিলাম তা হলো একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সব জেলায় সব আসনের কাছাকাছি না নিয়ে গিয়ে যেগুলি সম্ভাবনাময় জেলা রয়েছে, সম্ভাবনাময় কেন্দ্র রয়েছে, যে সমস্ত এলাকায় প্রধানমন্ত্রীর জনসভা জনসভা প্রভাব ফেলতে পারে, শুধুমাত্র সেই জায়গাগুলিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করবেন এবং পনেরোটি জনসভা করবেন। এই বিষয়ে গতকাল রাতের বৈঠকে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রাজ্য নেতাদের বৈঠকে চূড়ান্ত হয়েছে। আর যে প্রসঙ্গটা তুমি বলছিলে যে সাংগঠনিক রদবদল, রাজ্য বিজেপিতে সাংগঠনিক রদবদলের চর্চা দীর্ঘদিন ধরেই চলছে এবং এখন সময় এসেছে সেই সাংগঠনিক রদবদলকে কিন্তু ঘোষণা করার। গতকাল রাতে মূল বিষয়টি ছিল কিন্তু এখানেই, এবং ঘোরাফেরা করেছে কাকে কোন পদে নিয়ে আসা হবে, যারা নির্বাচনে লড়বেন তাদের কোনো দলীয় পদে রাখা হবে কিনা, এমন অনেকগুলি বিষয়। সেক্ষেত্রে আমরা জানি রাজ্য বিজেপিতে এমন অনেক নেতা রয়েছেন যারা সাংগঠনিক পদে রয়েছেন, আবার তিনি নির্বাচনে লড়বেন, তাদের কিন্তু বলা যেতে পারে সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যারা বসে গিয়েছেন দলে তাদের তুলে আনা এবং নতুন পুরনো সব নিয়ে একটা সংগঠন করা, ভোটের মুখে এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে রাজ্য বিজেপির জন্য। বিজেপি চাইছে যে সংসদ অধিবেশন শেষ হলেই, অর্থাৎ উনিশ তারিখ শীতকালীন অধিবেশন শেষ হবে, তার পরে পরেই এই ঘোষণা করে দিতে এবং তাতে রাজ্য বিজেপি নতুন করে একেবারে বিধানসভা নির্বাচনের জন্য যাতে ঝাঁপিয়ে পড়তে পারে এই কৌশল তারা গতকাল রাতের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত আকারে গৃহীত গ্রহণ করেছে।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.